বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি ঢাকার কেরানীগঞ্জ কলাতিয়া ইউনিয়ন খারাকান্দি বাজার থেকে মনির হোসেন তালুকদার বলছি। আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে আসছি। এই যে খারাকান্দি বাজার থেকে এক মিনিটের রোড, এই যে মেন রোড দেখা যাচ্ছে, এই যে মেন রোড, পাকা রোড। এই এই রোডের মাথা থেকে এই যে হচ্ছে প্লটে যাওয়ার রোড, এটা হচ্ছে প্লটের ইয়ের। আমি একটা পাঁচতলা ফাউন্ডেশন বাড়ি ভিডিও নিয়ে আসছি, বাড়িটা বিক্রি হবে। এটা হচ্ছে বাড়িতে যাওয়ার রোড। সম্মানিত ভিউয়ার্সবৃন্দ, দেশ এবং বিদেশ থেকে যে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। অনেকে আমাকে কমেন্ট করে গ্রামের বাড়িতে দোতলা পাঁচতলা ফাউন্ডেশন বিল্ডিং চায়, তাদের জন্য এই ভিডিওটা। দুই ইউনিটের বাড়ি, খুব সুন্দর, তিন পর্চার জমিন, বাড়িটা বিক্রি হবে। আমি এখন বাড়ির ভিতরে চলে গেলাম। প্রত্যেকটা রুমের সাথে অ্যাটাচ বাথরুম, প্রত্যেকটা রুমের সাথে অ্যাটাচ বাথরুম আছে। দুই ইউনিটের বাড়ি। আমি এখন ছাদে চলে আসলাম। একতলা কমপ্লিট,
আর আমার বাড়িতে এই পাশে দুইটা তিনটা বাড়ির পরে আমার বাড়ি।
খুব সুন্দর বাড়ি,
হ্যাঁ, রাস্তা রাস্তা
আশেপাশে মনোরম পরিবেশ, বিউটিফুল ভিউ।
হ্যাঁ ভাই, আপনি টাকা ঘুরাই
এটা মোহাম্মদপুর থেকে খারাকান্দি বাজার আসতে আধা ঘন্টা সময় লাগে। কলাতিয়া থেকে এখানে আসতে সময় লাগে পনেরো মিনিট, একদম খারাকান্দি বাজারের সাথে। খারাকান্দি বাজার থেকে এখানে আসতে লাগবে দুই থেকে তিন মিনিট। খুব সুন্দর দুই ইউনিটের বাড়ি।
রাস্তা পাবে, এই আট ফিটের রাস্তা পাবে। একটা টেম্পোরারি রাস্তা পাবে।
ওই যে দেখা যাচ্ছে মেন রোড,
টেম্পোরারি বুঝেন, পার হাঁটা হাঁটা রাস্তা না হালট। হ্যাঁ, মানে হালটে কি ছয় ফুটের রাস্তা,
ওই যে বাজার, ওই যে বাজার বাজার দেখা যাচ্ছে,
ছয় ফুটের রাস্তা কেমন? ওই ওই খেতে ডালট ছিল, ওই যে আপনি ছয় ফুটের রাস্তা রোড করে নিচ্ছে, দুই পাশের লোকরা রোডটা টাকা দিছে, লেবারের ওয়ার্ডের মেম্বারে বাইন্দা দিছে, ওই রোডে যার যার পকেটের রাস্তা।
এটা মেন রোড। এটা হচ্ছে বিল্ডিং থেকে বের হওয়ার রোড, একদম ওই পাকা রোডের মাথাদা, ওই যে পাকা রোডের ওই ইটাগুলা রাখছে, এটা হচ্ছে বিল্ডিং থেকে বের হওয়ার রোড, একদম পাকা রোডের সাথে ম্যাচিং করা।
তো অনেক হ্যাঁ হ্যাঁ, ওই পুরা ওই যে গ্রাম তুলে গেছে, সব রাস্তাটা গেছে। হ্যাঁ দাদা, আর একটা দেয় এটি এক ফাঁকে।
Thank you very much.